হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মিরাজের রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সম্প্রদায়কে অতিক্রম করলেন যাদের নখ তাম্র নির্মিত এবং তারা নিজেদের চেহারা ও বুকের ওপর নখ দিয়ে আঁচড়াচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলে তিনি বলেন, এরা তারাই যারা মানুষের গোশত ভক্ষণ করেছিল, অর্থাৎ গীবতকারী ছিল। হজরত সামুরা ইবনু জুন্দুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইসরা সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করেছিলেন যারা নদীতে সাঁতরাচ্ছে এবং পাথর খাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলে তিনি জানালেন, এরা সুদখোর। সহিহ মুসলিমে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাককে মসজিদে আকসার সেখানে বেঁধেছিলেন যেখানে আম্বিয়াই কেরাম তাদের সাওয়ারি বাঁধতেন। মুসনাদে বাজ্জার এর রেওয়ায়তে বলা হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম একটি পাথরে আঙুল ঢুকিয়ে ছিদ্র করে বোরাকটি বেঁধে দিয়েছিলেন। এটা বিস্ময়ের কিছু নয় যে বোরাক বাঁধার ক্ষেত্রে তারা দুজনই শরিক ছিলেন। সম্ভবত দীর্ঘকাল অতিবাহিত হওয়ার ফলে সে ছিদ্র বন্ধ হয়ে গিয়েছিল, তাই জিবরাইল আলাইহিস সালাম এটা আঙুল দিয়ে খুলে দিয়েছিলেন। সহিহ মুসলিমে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসায় প্রবেশ করলেন এবং দুরাকাত সালাত আদায় করলেন। বাইহাকিতে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমিও জিবরাইল দুজনে একসাথে মসজিদুল আকসায় প্রবেশ করেছি এবং উভয়ই দুরাকাত সালাত আদায় করেছি। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন উপলক্ষে আম্বিয়ায়ে কেরাম তার জন্য মসজিদুল আকসায় অপেক্ষমান ছিলেন। এর মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত ঈসা আলাইহিস সালাম প্রমুখ নবীগণ অন্যতম। অল্প কিছুক্ষণের মধ্যেই অনেক ফেরেশতা এসে মসজিদুল আকসায় সমবেত হন। তখন একজন মুয়াজ্জিন যথারীতি আজান এবং ইকামত দিলেন। আমরা কাতারবদ্ধভাবে দাঁড়ালাম। সবাই অপেক্ষমান ছিলেন এ জামাতে কে ইমামতি করবেন। জিবরাইল আলাইহিস সালাম আমাকে হাত ধরে সামনে বাড়িয়ে দিলেন। আমি সবার ইমামতি করলাম। যখন আমি সালাত শেষ করলাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি যাদের ইমামতি করেছেন তাদেরকে চেনেন কি? আমি বললাম, জি না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, দুনিয়ায় যে সকল নবী রাসূল প্রেরিত হয়েছেন তারা সবাই আপনার পেছনে সালাত আদায় করেছেন। ইসরা সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি সম্প্রদায়ের পাশ দিয়ে পথ অতিক্রম করলেন যারা বীজ বপন করে একদিনেই ফসল কাটে, কাটার পর ভূমি পূর্ব অবস্থায় রূপান্তরিত হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, একই ব্যাপার? জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, এসব লোক আল্লাহর পথে জিহাদকারী। তাদের এক একটি নেকির বিনিময় 700 গুণেরও বেশি বৃদ্ধি পায়। আর এরা যা কিছু খরচ করে আল্লাহ তাআলা তার উত্তম বিনিময় দান করেন। তিনি আরেকটি সম্প্রদায়কে অতিক্রম করছিলেন যাদের মাথা পাথর মেরে থেতলানো হচ্ছিল। থেতলানোর পর তাদের মাথা পুনরায় ভালো হয়ে যায়। এরকম শাস্তি অব্যাহত রয়েছে এবং কখনো তা শেষ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা ফরজ নামাজ আদায়ে অবহেলাকারী। তিনি আরেকটি সম্প্রদায়কে অতিক্রম করছিলেন যাদের লজ্জাস্থান অগ্রপশ্চাতে আটকিয়ে দেয়া হয়েছে এবং তারা উট ও গরুর মতো চলছে, জবি ও ঝাক্কুম কাটা ও জাহান্নামের পাথর খাচ্ছে। তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা নিজেদের সম্পদের যাকাত আদায় করত না। কিছু দূর অগ্রসর হয়ে আরেকটি সম্প্রদায়কে দেখতে পেলেন যাদের সামনে একটি পাতিলে রান্না করা গোশত রয়েছে। তারা রান্না করা গোশত না খেয়ে কাঁচা ও দুর্গন্ধময় গোশত খাচ্ছে। তিনি জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা আপনার উম্মতের মধ্যে সেসব লোক যাদের বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও ব্যভিচারিণী পাপিষ্ঠা মহিলার সাথে রাত কাটায়, আর সেসব মহিলা যারা স্বামী ছেড়ে ব্যভিচারী লোকদের সাথে রাত কাটায়। এরপর তিনি এমন একটি সম্প্রদায়ের কাছ দিয়ে অতিক্রম করে যাচ্ছিলেন যেখানে দেখা গেল এক ব্যক্তি লাকড়ির একটি বিরাট স্তূপ জমা করছে, অথচ তা ওঠানোর শক্তি তার নেই, তারপরও এতে লাকড়ি জমা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, এরা আপনার উম্মতের সেই সব লোক যাদের ওপর মানুষের হক ও আমানত ছিল, কিন্তু তারা তা আদায় করেনি। পরে তিনি আরেকটি সম্প্রদায়ের নিকট উপস্থিত হলেন, তাদের জিহ্বা ও ঠোঁট লোহার কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এবং যখনই কাটা হয় তখনই তার সাথে সাথে পূর্বের মতো জোড়া লেগে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা আপনার উম্মতের মধ্যে সেসব খতিব বা বক্তা যারা অপরকে নসিহত করত কিন্তু নিজে আমল করত না। আহমদ বাজ্জার হজরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাত্রিতে আমার ইসরা সংঘটিত হয়েছিল আমি সে রাত্রির ভোরবেলায় মক্কাতে অবস্থান করছিলাম। আমার পাশ দিয়ে আল্লাহর দুশমন আবু জেহেল যাচ্ছিল। সে আমাকে জিজ্ঞেস করল, কি খবর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ রাতে আমাকে বাইতুল মুকাদ্দাস সফর করানো হয়েছে। সে বলল, তাহলে তুমি সকালবেলা এখানে? তিনি বললেন, হ্যাঁ। সে বলল, আমি যদি তোমার সম্প্রদায়ের লোকদের ডাকি তাহলে তাদের কাছে কথা বলতে পারবে? তিনি বললেন, হ্যাঁ। সে ডেকে বলল, হে বনি কাব বিন লুয়াই। ডাক শুনে অনেকে একত্রিত হল। তিনি তাদের নিকট ইসরার ঘটনা বর্ণনা করলেন। ঘটনাটি শুনে কেহ হাততালি দিল, কেহ আশ্চর্য হয়ে মাথায় হাত দিল। তারা বলল, তাহলে তুমি কি মসজিদুল আকসার ব্যাপারে বলতে পারবে?
ইয়াজিদ বিন আবি মালিক রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলাম, সেখানে নবীগণকে সমবেত করা হয়েছিল। জিবরাইল আলাইহিস সালাম আমাকে সামনে বাড়িয়ে দিলেন এবং আমি তাদের ইমামতি করি। শিরফুল মুস্তফা গ্রন্থে আবু সাইদ রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকে উঠে আরোহণ করেন তখন জিবরাইল আলাইহিস সালাম বোরাকের রেকাব ধরেন এবং মিকাইল আলাইহিস সালাম ধরেন বোরাকের লাগাম। সুনানুত তিরমিজির রিওয়ায়েতে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বোরাককে লাগাম লাগানো অবস্থায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আনা হলো, সে নড়াচড়া করতে লাগল। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, তুমি এটা কি করছো? আল্লাহর কসম, তোমার উপর ইতিপূর্বে এর চেয়ে কোনো সম্মানিত ব্যক্তি কখনো সাওয়ার হয় নাই। এ কথা শুনে বুরাক লজ্জায় ঘর্মাক্ত হয়ে গেল। সহিহ ইবনুল হিব্বানে হযরত ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুরাকে তার পেছনে বসালেন। ইবনু ইসহাক আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে ইমাম বাইহাকি ও তার দালায়েল নামক কিতাবে উল্লেখ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং জিবরাইল বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলাম এবং নামাজ আদায় করলাম। অতঃপর একটি সিঁড়ি আনা হলো, যার চেয়ে সুন্দর কোনো জিনিস আমি কখনো দেখি নাই। অতঃপর আমাকে এতে চড়ানো হলো এবং আকাশের দিকে নিয়ে যাওয়া হলো। শরফুল মুস্তফা নামক গ্রন্থে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে একটি সিঁড়ি আনা হলো, যা মণিমুক্তা দিয়ে তৈরি, আর এর ডান দিকে রয়েছে কতিপয় ফেরেশতা এবং বাম দিকে রয়েছে কতিপয় ফেরেশতা। সুনানু বাইহাকিতে হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন আদম আলাইহিস সালামের নিকট ছিলাম তখন তার নিকট কতিপয় মুমিন ব্যক্তির রুহু পেশ করা হলো। তিনি তখন বললেন, পবিত্র রুহু, পবিত্র ব্যক্তি, এগুলো ইল্লিয়িনে রেখে দাও। অতঃপর তার নিকট কতিপয় পাপিষ্ঠ ব্যক্তির রুহু পেশ করা হলো। তখন তিনি বললেন, অপবিত্র রুহু, অপবিত্র ব্যক্তি, এগুলো সিজ্জিনে রেখে দাও। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর আমি সপ্তম আকাশে উত্থিত হলাম। সেখানে আমি একটি নহরের নিকট গেলাম, যা মণিমুক্তা, ইয়াকুত এবং জাবারজাত পাথরের তৈরি পানপাত্র রয়েছে, আর রয়েছে অসংখ্য সবুজ পাখি। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এটা কি? তিনি বললেন, এটা হাউজে কাউসার, যা আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। ইবনু হাজার ফাতহুল বাড়িতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরার রাত্রিতে কতিপয় ফেরেশতাকে ইবাদতরত দেখতে পেলেন, যাদের কতেকজন দাঁড়িয়ে ইবাদত করছে, কখনো বসবে না, কতেকজন রুকু অবস্থায় রয়েছে, কখনো সিজদায় যাবে না, কতেকজন সিজদা অবস্থায় আছে, কখনো সিজদা থেকে উঠবে না।
বাজ্জার, তিব্রানি, বাইহাকি হজরত সাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়েত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মক্কায় সালাতুল আতামা অর্থাৎ ইশার নামাজ আদায় করলাম। তারপর জিব্রাইল একটি প্রাণী নিয়ে হাজির হলেন যার নাম বুরাক। আল্লামা সফিউর রহমান মোবারকপুরী বলেন, তিনি মক্কায় একটি কাফেলাকে পথিমধ্যে দেখেছিলেন। সেই কাফেলার একটি উট পালিয়ে গিয়েছিল। তিনি তাদেরকে সেই উটের সন্ধান বলে দিয়েছেন। হজরত আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে মিরাজের রাত্রে যখন কাবা শরীফ হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে নিয়ে যাওয়া হয়, সেই সময় তার নিকট তিনজন ফেরেশতা আগমন করেন। ওই সময় তিনি বাইতুল্লাহ শরীফে ঘুমিয়েছিলেন, কিন্তু তার ঘুমন্ত অবস্থা এমনই ছিল যে তার চক্ষুদয় ঘুমিয়েছিল বটে, কিন্তু তার অন্তর ছিল জাগ্রত। নবী আলাইহিস সালামগণের নিদ্রা এরূপই হয়ে থাকে। তারা তাকে উঠিয়ে নিয়ে জমজম কূপের নিকট শায়িত করেন এবং হজরত জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং তার বক্ষ হতে গ্রীবা পর্যন্ত বিদীর্ণ করে দেন এবং বক্ষ ও পেটের সমস্ত জিনিস বের করে নিয়ে জমজমের পানি দ্বারা ধৌত করেন। যখন খুব পরিষ্কার হয়ে যায় তখন তার কাছে একটা সোনার থালা আনয়ন করা হয়, যাতে বড় একটি সোনার পেয়ালা ছিল। ওটা ছিল হিকমাত ও ইমানে পরিপূর্ণ। ওটা দ্বারা তার বক্ষ ও গলার শিরাগুলোকে পূর্ণ করে দেন। তারপর বক্ষকে সেলাই করে দেয়া হয়। তারপর তাকে আসমানে নিয়ে যাওয়া হয়। তিনি একটি নহর দেখতে পান, তাতে ছিল মণিমুক্তার প্রাসাদ এবং ওর মাটি ছিল খাঁটি মিশকে আম্বর। তিনি জিজ্ঞেস করেন, এটা কি? উত্তরে হজরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, এটি হচ্ছে নহরে কাউসার। এটা আপনার প্রতিপালক আপনার জন্য তৈরি করে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন আমাকে আমার মহামহিমান্বিত প্রতিপালকের দিকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় তখন আমার গমন এমন কতগুলো লোকের পার্শ্ব দিয়ে হয় যাদের তামার নখ ছিল, যার দ্বারা তারা নিজেদের মুখমণ্ডল ও বক্ষ ছিঁড়তেছিল। আমি হজরত জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, এরা কারা? উত্তরে তিনি বললেন, এরা হচ্ছে ওরাই যারা লোকের গোশত ভক্ষণ করত, অর্থাৎ গীবত করত এবং তাদের মর্যাদার হানি করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি সিদরাতুল মুনতাহায় পৌঁছলাম তখন আমাকে একটি নুরানি মেঘ ঢেকে নেয়। তখনই আমি সিজদায় পড়ে গেলাম। তারপর তার উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ হওয়া এবং পরে কমে যাওয়া ইত্যাদির বর্ণনা রয়েছে। শেষে হজরত মুসা আলাইহিস সালামের বর্ণনায় রয়েছে, আমার উম্মতের ওপর তো মাত্র 2 ওয়াক্ত নামাজ নির্ধারণ করা হয়েছিল, কিন্তু ওটাও তারা পালন করে নাই। তার এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত হতে আরও কমাবার জন্য গেলেন। তখন আল্লাহ তাআলা তাকে বললেন, আমি তো আকাশ ও পৃথিবী সৃষ্টি করার পর দিনই তোমার উপর ও তোমার উম্মতের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করে রেখেছিলাম। এটা পড়তে 5 ওয়াক্ত, কিন্তু সওয়াব হবে 50 ওয়াক্তের সমান। সুতরাং তুমিও তোমার উম্মত যেন এর রক্ষণাবেক্ষণ করো।
আমার তখন দৃঢ় প্রত্যয় হল যে এটাই আল্লাহ তাআলার শেষ হুকুম। অতঃপর আবার যখন আমি হজরত মুসা আলাইহিস সালামের কাছে পৌঁছলাম, তখন আবার তিনি আমাকে আল্লাহ তাআলার নিকট ফিরে যাওয়ার পরামর্শ দিলেন। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস হল এটাই ছিল আল্লাহ তাআলার অকাট্য হুকুম, তাই আমি আর তার কাছে ফিরে গেলাম না। মুসনাদে ইবনু আবি হাতিমেও হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে মিরাজের ঘটনার সুদীর্ঘ হাদিস রয়েছে। তাতেও রয়েছে যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের মসজিদের পার্শ্বে ওই দরজার কাছে পৌঁছেন, যাকে বাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়, ওখানে একটি পাথর ছিল যাতে হজরত জিবরাইল আলাইহিস সালাম আঙ্গুলি লাগিয়েছিলেন, তখন তাতে ছিদ্র হয়ে যায়। সেখানে তিনি বোরাকটি বাঁধেন এবং এরপর মসজিদে প্রবেশ করেন। মসজিদের মধ্যভাগে পৌঁছলে হজরত জিবরাইল আলাইহিস সালাম তাকে বলেন, আপনি কি আল্লাহ তাআলার কাছে এই আকাঙ্ক্ষা করছেন যে তিনি আপনাকে হুর দেখাবেন? উত্তরে তিনি বললেন, হ্যাঁ। তিনি তখন বলেন, তাহলে আসুন, এই যে তারা, তাদেরকে সালাম করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা সাখরার বাম পার্শ্বে বসেছিল। আমি জিজ্ঞেস করলাম, তোমরা কে? উত্তরে তারা বলল, আমরা হলাম চরিত্রবতী সুন্দরী হুর, আল্লাহর পরহেজগার ও নেককার বান্দাদের স্ত্রী। যারা পাপকার্য থেকে দূরে থাকে তাদেরকে পবিত্র করে আমাদের কাছে আনয়ন করা হবে, অতঃপর আর তারা কখনো বের হবে না। তারা সদা আমাদের কাছে অবস্থান করবে, আমাদের থেকে কখনো পৃথক হবে না, চিরকাল তারা জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না। অতঃপর আমি তাদের নিকট থেকে চলে আসলাম। সেখানে মানুষ জমা হতে শুরু করল এবং অল্পক্ষণের মধ্যে বহু লোক জমা হয়ে গেল এবং আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। ইমামতি কে করবেন এজন্যে আমরা অপেক্ষা করছিলাম। এমন সময় হজরত জিবরাইল আলাইহিস সালাম আমার হাত ধরে সামনে বাড়িয়ে দিলেন। আমি তাদেরকে নামাজ পড়ালাম। নামাজ শেষে হজরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে জিজ্ঞেস করলেন, যাদের আপনি ইমামতি করলেন তারা কারা তা জানেন কি? আমি জবাব দিলাম, না। তখন তিনি বললেন, আপনার এইসব মুক্তাদি ছিলেন আল্লাহর নবী যাদেরকে তিনি প্রেরণ করেছিলেন। তারপর তিনি আমার হাত ধরে আসমানের দিকে নিয়ে চললেন এবং আরও উপরে নিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একটি নদী দেখলাম যাতে মণিমুক্তা, ইয়াকুত ও জবরজদের পানপাত্র ছিল এবং উত্তম ও সুন্দর রঙের পাখি ছিল। আমি বললাম, এত খুবই সুন্দর পাখি। আমার এ কথার জবাবে হজরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা যারা খাবে তারা আরও উত্তম। অতঃপর তিনি বললেন, এটা কোন নহর তা জানেন কি? আমি জবাব দিলাম, না। তিনি তখন বললেন, এটা হচ্ছে নহরে কাউসার। এটা আল্লাহ তাআলা আপনাকে দান করার জন্য রেখেছেন। তাতে স্বর্ণ ও রৌপ্যের পানপাত্র ছিল যাতে ইয়াকুত ও মণিমাণিক্য জড়ানো ছিল। ওর পানি ছিল দুধের চেয়েও বেশি সাদা। আমি একটি সোনার পেয়ালা নিয়ে তা ওই পানি দ্বারা পূর্ণ করে পান করলাম।
এ পানি ছিল মধুর চেয়েও বেশি মিষ্টি এবং মিশক আম্বরের চেয়েও বেশি সুগন্ধময়। আমি যখন এর চেয়েও আরও উপরে উঠলাম, তখন এক অত্যন্ত সুন্দর রঙের মেঘ এসে আমাকে ঘিরে নিল, যাতে বিভিন্ন রং ছিল। জিবরাইল আলাইহিস সালাম আমাকে ছেড়ে দিলেন এবং আমি আল্লাহ তাআলার সামনে সিজদায় পড়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এরপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে নিচে অবতরণ করেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, যেসব আকাশে আমি গিয়েছি সেখানকার ফেরেশতাগণ আনন্দ প্রকাশ করেছেন এবং হাসি মুখে আমার সাথে মিলিত হয়েছেন, কিন্তু শুধুমাত্র একজন ফেরেশতা হাসেন নাই। তিনি আমার সালামের জবাব দিয়েছেন এবং মারহাবা বলে অভ্যর্থনাও জানিয়েছেন বটে, কিন্তু তার মুখে আমি হাসি দেখি নাই। তিনি কে আর তার না হাসার কারণই বা কি? উত্তরে তিনি বলেন, তার নাম মালিক। তিনি জাহান্নামের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা। জন্মের পর থেকে আজ পর্যন্ত তিনি হাসেন নাই এবং কিয়ামত পর্যন্ত হাসবেনও না, কারণ তার খুশির এটাই ছিল একটা বড় সময়। ফিরবার পথে আমি কুরাইশের এক যাত্রী দলকে খাদ্য সম্ভার নিয়ে যেতে দেখলাম। তাদের সাথে এমন একটি উট দেখলাম যার উপর একটি সাদা ও একটি কালো চটের বস্তা ছিল। যখন হজরত জিবরাইল আলাইহিস সালাম এবং আমি ওর নিকটবর্তী হলাম, তখন সে ভয় পেয়ে পড়ে গেল এবং এর ফলে সে খোড়া হয়ে গেল। এভাবে আমাকে আমার স্বস্থানে পৌঁছিয়ে দেয়া হলো। মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, তুমি আমাদের কাছে মিরাজের ব্যাপারে তোমার সত্যবাদিতার কোনো প্রমাণ পেশ করতে পারো কি? তিনি জবাবে বললেন, হ্যাঁ পারি। আমি অমুক অমুক জায়গায় কুরাইশদের যাত্রী দলকে দেখেছি। তাদের একটি উট যার ওপর সাদা ও কালো দুটি বস্তা ছিল, আমাদেরকে দেখে উত্তেজিত হয়ে ওঠে এবং চক্কর খেয়ে পড়ে যায়, ফলে তার পা ভেঙে যায়। এ যাত্রীদল আগমন করলে জনগণ তাদেরকে জিজ্ঞেস করে, পথে নতুন কিছু ঘটেছিল কি? তারা উত্তরে বলল, হ্যাঁ ঘটেছিল, অমুক উট অমুক জায়গায় এইভাবে খোঁড়া হয়ে যায় ইত্যাদি। সহিহ বুখারীতে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তম আকাশ হতে আমাকে আরও উপরে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। সমান্তরালে পৌঁছে আমি কলমের লেখার শব্দ শুনতে পাই। অতঃপর সিদরাতুল মুনতাহা হয়ে আমি জান্নাতে পৌঁছি, যেখানে খাঁটি মণিমুক্তার তাঁবু ছিল এবং যেখানকার মাটি ছিল খাঁটি মিশক আম্বর। মুসনাদে আহমদে হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেন। ফিরে এসে জনগণের সামনে তিনি এই ঘটনাটি বর্ণনা করলে যারা তার সাথে নামাজ পড়েছিল তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। কুরাইশ কাফিরদের দল তৎক্ষণাৎ দৌড়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট গমন করে এবং বলে, দেখো, আজ তোমার সাথী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এক বিস্ময়কর কথা বলছে যে সে নাকি এক রাত্রেই বাইতুল মুকাদ্দাস গিয়েছে ও ফিরে এসেছে। এ কথা শুনে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি তিনি এ কথা বলে থাকেন তবে সত্যি তিনি এভাবে গিয়ে ফিরে এসেছেন।
তারা তখন বলল, তাহলে তুমি এটাও বিশ্বাস করছো যে সে রাত্রে বের হল এবং সকাল হওয়ার পূর্বেই সিরিয়া হতে মক্কায় ফিরে আসলো? উত্তরে তিনি বললেন, এর চেয়েও আরও বড় ব্যাপার আমি এর বহু পূর্ব হতে বিশ্বাস করে আসছি। অর্থাৎ আমি এটা স্বীকার করি যে তার কাছে আকাশ হতে খবর পৌঁছে থাকে, আর এসব খবর দেওয়ার ব্যাপারে তিনি পরম সত্যবাদী। ওই সময় থেকেই তার উপাধি হয় আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু। হজরত আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজের ঘটনা বর্ণনা করার আবেদন জানান। তখন প্রথমত তিনি সুবহানাল্লাজি এই আয়াতটি পাঠ করেন এবং বলেন, এশার নামাজের পর আমি মসজিদে শুয়েছিলাম। এমত অবস্থায় এক আগমনকারী আগমন করে আমাকে জাগ্রত করেন। আমি উঠে বসলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তবে জানোয়ারের মতো একটা কি দেখলাম এবং গভীরভাবে দেখতেই থাকলাম। অতঃপর মসজিদ হতে বেরিয়ে দেখতে পেলাম যে একটা বিস্ময়কর জন্তু দাঁড়িয়ে রয়েছে। আমাদের জন্তুগুলোর মধ্যে খচ্চরের সঙ্গে ওর কিছুটা সাদৃশ্য ছিল। ওর কান দুটি ছিল উপরের দিকে উত্থিত ও দোদুল্যমান। ওর নাম হচ্ছে বুরাক। আমার পূর্ববর্তী নবী আলাইহিস সালামগণও এরই উপর সাওয়ার হয়েছেন। আমিও এর উপর সাওয়ার হয়ে চলতে শুরু করেছি। এমন সময় আমার ডান দিক থেকে একজন ডাক দিয়ে বলল, হে মুহাম্মদ, আমার দিকে তাকাও, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করব। কিন্তু আমি না জবাব দিলাম, না দাঁড়ালাম। এরপর কিছু দূর গিয়েছি, এমন সময় বাম দিক থেকেও ডাকের শব্দ আসলো, কিন্তু এখানেও দাঁড়ালাম না এবং জবাবও দিলাম না। আবার কিছু দূর অগ্রসর হয়ে দেখি যে একটি স্ত্রীলোক দুনিয়ার সমস্ত সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সে আমাকে বলল, আমি আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাই। কিন্তু আমি তার দিকে ভ্রুক্ষেপও করলাম না এবং থামলামও না। এরপর তার বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দুধের পাত্র গ্রহণ করা এবং হজরত জিবরাইল আলাইহিস সালামের কথায় খুশি হয়ে দুবার তাকবীর পাঠ করার কথা বর্ণিত হয়েছে। অতঃপর হজরত জিবরাইল আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, আপনার চেহারায় চিন্তার ভাব পরিলক্ষিত হচ্ছে কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তখন পথের ঘটনা বর্ণনা করলাম। তিনি তখন বলতে শুরু করলেন, প্রথম লোকটি ছিল ইয়াহুদি। যদি আপনি তার কথার উত্তর দিতেন এবং সেখানে দাঁড়াতেন তবে আপনার উম্মত ইয়াহুদি হয়ে যেত। দ্বিতীয় আহ্বানকারী ছিল খ্রিস্টান। যদি আপনি সেখানে তার সাথে কথা বলতেন তবে আপনার উম্মত খ্রিস্টান হয়ে যেত। আর ওই স্ত্রীলোকটি ছিল দুনিয়া। যদি আপনি সেখানে তার সাথে কথা বলতেন তবে আপনার উম্মত আখেরাতের ওপর দুনিয়াকে প্রাধান্য দিয়ে পথভ্রষ্ট হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর আমি এবং হজরত জিবরাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলাম এবং দুজনই দুরাকাত করে নামাজ আদায় করলাম। তারপর আমাদের সামনে মিরাজ আরোহণের সিঁড়ি হাজির করা হলো, যাতে চড়ে বনি আদমের আত্মাসমূহ উপরে ওঠে। দুনিয়া ঐরূপ সুন্দর জিনিস আর কখনো দেখে নাই। তোমরা কি দেখো না যে মরণমুখ ব্যক্তির চক্ষু মরণের সময় আকাশের দিকে উঠে থাকে? এটা দেখে বিস্মিত হয়ে সে এরূপ করে থাকে।
আমরা দুজন উপরে উঠে গেলাম। আমি ইসমাইল নামক ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ করলাম। তিনি দুনিয়ার আকাশের নেতৃত্ব দিয়ে থাকেন। তার অধীনে 70,000 ফেরেশতা রয়েছেন। তাদের মধ্যে প্রত্যেক ফেরেশতার সঙ্গেও লস্কর ফেরেশতাদের সংখ্যা হল 1,00,000। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালকের লস্করদেরকে শুধুমাত্র তিনিই জানেন। কিছুদূর গিয়ে দেখি যে একটি খঞ্জা রাখা আছে এবং তাতে অত্যন্ত উত্তম ভাজা গোশত রয়েছে, আর একদিকে রয়েছে আরেকটি খাঞ্জা, তাতে আছে পচা দুর্গন্ধময় ভাজা গোশত। এমন কতগুলো লোককে দেখলাম যারা উত্তম গোশতের কাছেও যাচ্ছে না এবং এ পচা দুর্গন্ধময় ভাজা গোশত খেয়ে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এই লোকগুলো কারা? উত্তরে তিনি বলেন, এরা আপনার উম্মতের এসব লোক যারা হালালকে ছেড়ে হারামের প্রতি আগ্রহ প্রকাশ করে থাকে। আরও কিছু দূর অগ্রসর হয়ে দেখি যে কতগুলো লোকের ঠোঁট উটের মতো। ফেরেশতারা তাদের মুখ ফেড়ে ফেড়ে ওই গোশত তাদের মুখের মধ্যে ভরে দিচ্ছেন, যা তাদের অন্য পথ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তারা ভীষণ চিৎকার করছে এবং মহান আল্লাহর সামনে মিনতি করছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? জবাবে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা আপনার উম্মতের ওই সব লোক যারা ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করত। যারা ইয়াতিমদের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে তারা নিজেদের পেটের মধ্যে আগুন প্রবেশ করায় এবং অবশ্যই তারা জাহান্নামের জ্বলন্ত অগ্নির মধ্যে প্রবেশ করবে। আরও কিছু দূর গিয়ে দেখি যে কতগুলো স্ত্রীলোককে নিজেদের বুকের সাথে আংটা দিয়ে লটকিয়ে রাখা হয়েছে এবং তারা হায় হায় করছে। আমার প্রশ্নের উত্তরে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বলেন, এরা হচ্ছে আপনার উম্মতের ব্যভিচারিণী স্ত্রীলোক। আর একটু অগ্রসর হয়ে দেখি যে কতগুলো লোকের পেট বড় বড় ঘরের মতো। যখন উঠতে চাচ্ছেন তখন পড়ে যাচ্ছে এবং বারবার বলছে, হে আল্লাহ, কিয়ামত যেন সংঘটিত না হয়। ফেরাউনি জন্তুগুলো দ্বারা তারা পদদলিত হচ্ছে আর তারা আল্লাহ তাআলার সামনে হাহুতাশ করছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? জবাবে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা হচ্ছে আপনার উম্মতের ওইসব লোক যারা সুদ খেত। সুদখোররা এ লোকদের মতোই দাঁড়াবে যাদেরকে শয়তান পাগল করে রেখেছে। আরও কিছু দূর গিয়ে দেখি কতগুলো লোকের পার্শ্বদেশের গোশত কেটে কেটে ফেরেশতাগণ তাদেরকে খাওয়াচ্ছে, আর তাদেরকে তারা বলছে, যেমন তোমরা তোমাদের জীবদ্দশায় তোমাদের ভাইদের গোশত খেতে, তেমনই এখনও খেতে থাকো। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এরা কারা? উত্তরে তিনি বললেন, এরা হচ্ছে আপনার উম্মতের ওইসব লোক যারা অপরের দোষ অন্বেষণ করে বেড়াত। এরপর আমরা দ্বিতীয় আকাশে আরোহণ করলাম। সেখানে আমি একজন অত্যন্ত সুদর্শন লোককে দেখলাম। তিনি সুদর্শন লোকদের মধ্যে ওই মর্যাদায় রাখেন যেমন চন্দ্রের মর্যাদা রয়েছে তারকারাজির ওপর। জিজ্ঞেস করলাম, ইনি কে? জবাবে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইনি হলেন আপনার ভাই ইউসুফ আলাইহিসসালাম। তার সাথে তার কওমের কিছু লোক রয়েছে। আমি তাদেরকে সালাম করলাম এবং তারা আমার সালামের জবাব দিলেন।
তারপর আমরা তৃতীয় আকাশে আরোহণ করলাম। আকাশের দরজা খুলে দেয়া হলো। সেখানে আমি হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও হজরত জাকারিয়া আলাইহিসসালামকে দেখলাম। তাদের সাথে তাদের কওমের কিছু লোক ছিল। আমি তাদেরকে সালাম করলাম এবং তারা সালামের উত্তর দিলেন। এরপর আমরা চতুর্থ আকাশে উঠলাম। সেখানে হজরত ইদ্রিস আলাইহিসসালামকে দেখলাম। আল্লাহ তাআলা তাকে উচ্চ মর্যাদা দান করেছেন। আমি তাকে সালাম করলাম, তিনি আমার সালামের জবাব দিলেন। অতঃপর আমরা পঞ্চম আকাশে আরোহণ করলাম। সেখানে ছিলেন হজরত হারুন আলাইহিসসালাম। তার শ্বাসরুর অর্ধেকটা ছিল সাদা এবং অর্ধেকটা ছিল কালো। তার শ্বাসরু ছিল অত্যন্ত লম্বা, তা প্রায় নাভি পর্যন্ত লটকে গিয়েছিল। আমার প্রশ্নের উত্তরে হজরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, তিনি হচ্ছেন তার কওমের মধ্যে হৃদয়বান ব্যক্তি হজরত হারুন ইবনু ইমরান আলাইহিসসালাম। তার সাথে তার কওমের একদল লোক ছিল, তারাও আমার সালামের উত্তর দেন। তারপর আমরা আরোহণ করলাম ষষ্ঠ আকাশে। সেখানে আমার সাক্ষাৎ হল হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে। তিনি গোধূম বর্ণের লোক ছিলেন, তার চুল ছিল খুবই বেশি। মানুষ বলে থাকে যে আল্লাহ তাআলার কাছে আমার বড় মর্যাদা রয়েছে, অথচ দেখি যে তার মর্যাদা আমার চেয়েও বেশি। তার পার্শ্বেও তার কওমের কিছু লোক ছিল, তিনিও আমার সালামের জবাব দিলেন। তারপর আমরা সপ্তম আকাশে উঠলাম। সেখানে আমি আমার পিতা হজরত ইব্রাহিম খলিল আলাইহিসসালামকে দেখলাম। তিনি স্বীয় পিঠ বাইতুল মামুরে লাগিয়ে দিয়ে বসে রয়েছেন। তিনি অত্যন্ত ভালো মানুষ। আমি সালাম করলাম এবং তিনি জবাব দিলেন। আমি আমার উম্মতকে দুভাগে বিভক্ত দেখলাম। অর্ধেকের কাপড় ছিল বকের মতো সাদা এবং বাকি অর্ধেকের কাপড় ছিল অত্যন্ত কালো। আমি বাইতুল মামুরে গেলাম। সাদা পোশাকযুক্ত লোকগুলো সবাই আমার সাথে গেল এবং কালো পোশাকধারী লোকদেরকে আমার সাথে যেতে দেয়া হলো না। আমরা সবাই সেখানে নামাজ পড়লাম। তারপর সবাই সেখান থেকে বেরিয়ে আসলাম। অতঃপর আমাকে সিদরাতুল মুনতাহায় উঠিয়ে নেওয়া হলো, যার প্রত্যেকটি পাতা এত বড় যে আমার সমস্ত উম্মতকে ঢেকে ফেলবে। তাতে একটি নহর প্রবাহিত ছিল যার নাম সালসাবিল। এর থেকে দুটি প্রস্রবণ বের হয়েছে, একটি হলো নহরে কাউসার এবং আরেকটি নহরে রহমত। আমি তাতে গোসল করলাম। আমার পূর্বাপর সমস্ত পাপ মোচন হয়ে গেল। এরপর আমাকে জান্নাতের দিকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো। সেখানে আমি একটি হুর দেখলাম। তাকে জিজ্ঞেস করলাম, তুমি কার? উত্তরে সে বলল, আমি হলাম হজরত জায়েদ ইবনু হারেসা রাদিয়াল্লাহু আনহুর। সেখানে আমি নষ্ট না হওয়া পানি, স্বাদ পরিবর্তন না হওয়া দুধ, নেশাহীন সুস্বাদু মদ এবং পরিষ্কার পরিচ্ছন্ন মধুর নহর দেখলাম। ওর ডালিম ফল বড় বড় বালতির সমান ছিল। ওর পাখি ছিল তোমাদের এই তক্তা ও কাঠের ফালির মতো। নিশ্চয় আল্লাহ তাআলা তার সৎ বান্দাদের জন্য এসব নিয়ামত প্রস্তুত করে রেখেছেন, যা কোনো চক্ষু দর্শন করে নাই, কোনো কর্ণশ্রবণ করে নাই এবং কোনো অন্তরে কল্পনাও জাগে নাই। অতঃপর আমার সামনে জাহান্নাম পেশ করা হলো, যেখানে ছিল আল্লাহ তাআলার ক্রোধ, তার শাস্তি এবং তার অসন্তুষ্টি। যদি তাতে পাথর ও লোহা নিক্ষেপ করা হয় তবে তাহা ওই লোককেও খেয়ে ফেলবে। এরপর আমার সামনে থেকে ওটা বন্ধ করে দেয়া হলো। আবার আমাকে সিদরাতুল মুনতাহায় পৌঁছিয়ে দেয়া হলো এবং এটা আমাকে ঢেকে ফেলল।
এখন আমার মধ্যে এবং তার মধ্যে মাত্র দুটি ধনুক পরিমাণ দূরত্ব থাকল, এমনকি এর চেয়েও নিকটবর্তী। সিদরার প্রত্যেক পাতার ওপর ফেরেশতা এসে গেলেন এবং আমার ওপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। আর আমাকে বলা হলো, তোমার জন্য প্রত্যেক ভালো কাজের বিনিময়ে 10টি পুণ্য রইল। তুমি যখন কোনো ভালো কাজের ইচ্ছা করবে অথচ তা পালন করবে না, তথাপি একটি পুণ্য লেখা হবে, আর যদি করে ফেলো তবে 10টি পুণ্য লিপিবদ্ধ হবে। পক্ষান্তরে যদি কোনো খারাপ কাজের ইচ্ছা করো কিন্তু তা না করো, তবে একটিও পাপ লেখা হবে না, আর যদি করে বসো তবে মাত্র একটি পাপ লেখা হবে। অতঃপর সকালে তিনি জনগণের সামনে এইসব বিস্ময়কর ঘটনা বর্ণনা করেন। তিনি ওই রাত্রে বাইতুল মুকাদ্দাসে পৌঁছেছেন, তাকে আকাশসমূহে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং তিনি এটা ওটা দেখেছেন। তখন আবু জেহেল ইবনু হিশাম বলতে শুরু করে, আরে দেখো কি বিস্ময়কর কথা, আমরা উটকে খুব দ্রুত চালিয়ে দীর্ঘ এক মাসে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে থাকি, আবার ফিরে আসতেও এক মাস লেগে যায়। আরে বলছে সে 2 মাসের পথ এক রাত্রেই অতিক্রম করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, শোনো, যাওয়ার সময় আমি তোমাদের যাত্রী দলকে অমুক জায়গায় দেখেছিলাম, অমুক রয়েছে অমুক রং এর উটের ওপর এবং তার কাছে রয়েছে এই সব আসবাবপত্র। আবু জেহেল তখন বলল, খবর তো তুমি দিলে, দেখা যাক কি হয়। তখন তাদের মধ্যে একজন বলল, আমি বাইতুল মুকাদ্দাসের অবস্থা তোমাদের চেয়ে বেশি জানি। ওর ইমারত, ওর আকৃতি, পাহাড় হতে ওটা কাছাকাছি হওয়া ইত্যাদি সবই আমার জানা আছে। এ সময় আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে হতে পর্দা সরিয়ে ফেললেন এবং যেমন আমরা ঘরে বসে বসে জিনিসগুলি দেখে থাকি, অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বাইতুল মুকাদ্দাসকে হাজির করে দেওয়া হলো। তিনি বলতে লাগলেন, ওর গঠনাকৃতি এই প্রকারের, ওর আকার এইরূপ এবং ওটা পাহাড় থেকে এই পরিমাণ নিকটে রয়েছে ইত্যাদি। ওই লোকটি এ কথা শুনে বলল, নিশ্চয় আপনি সত্য কথাই বলছেন। অতঃপর সে কাফেরদের সমাবেশের দিকে তাকিয়ে উচ্চস্বরে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কথায় সত্যবাদী, কিংবা এই ধরনের কোনো একটা কথা বলেছিলেন।